প্রত্যেকের জন্য আলাদা আলাদা ইকুইপমেন্ট দেওয়া আছে, মাইক্রোস্কোপ দেওয়া আছে, হট গানার দেওয়া আছে, ডিসি পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, I charger দেওয়া আছে। এবং আপনি এখানে দেখতে পাবেন স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাস নিয়ে থাকি। এখানে আমরা বর্ণীয় দেওয়ার টোটাল জিনিসটা বোঝা দিই এবং মাইক্রোস্কোপের যে ক্যামেরা আছে এই ক্যামেরার মাধ্যমে আমরা প্র্যাকটিক্যাল ক্লাসগুলি ডিরেক্ট মনিটরের মাধ্যমে দেখাই, ক্লাস শিখাই।
অনেস্টলি বলেন টিচাররা কেমন শেখায়? কারণ আপনার দেখে কিন্তু আরো দুইজন আসবে।
এখানে টিচারগুলো অনেক ফ্রেন্ডলি। মূলত উস্তাদ যদি ভালো থাকে সার্গিত এমনিতেই ভালো হয়ে যায়। মানে ওখানে শেখানোরগুলা কৌশল অন্যরকম। মানে আপনি যদি এই বিষয়টা না বুঝেন, যত পর্যন্ত আপনি ক্লিয়ার না হবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে ছাড়বে না।
হুম প্র্যাকটিসের জন্য কি যথেষ্ট ইকুইপমেন্ট বা যন্ত্রপাতি আছে?
হ্যাঁ, আমাদের এক রুমে ক্লাস হয় আর এক্সট্রা একটা রুম দেওয়া হয়েছে শুধু প্র্যাকটিস করার জন্য। এখানে সব কিছুই থাকে। ওখানে আবার একজন স্যারও থাকেন যে বুঝায় দেওয়ার জন্যে।
মানে কিছু না পারলে স্যার যেন বোঝাই দিতে পারে।
জি জি, ওখান থেকে বুঝে নেওয়া যায়।
এটা হলো আমাদের প্র্যাকটিস রুম। দেখেন সবাই প্র্যাকটিস করতেছে, কেউ মাদারবোর্ডে প্র্যাকটিস করতেছে, কেউ ডিসপ্লে চেঞ্জিং করতেছে। এখানে আমাদের একজন সিনিয়র ট্রেনার সবসময় থাকেন, যিনি সানাউল্লাহ স্যার আছেন,
আচ্ছা, সানাউল্লাহ ভাই আমি চিনি। আচ্ছা, তো ভাই এখানে থাকে মূলত যারা কোনো সমস্যায় পড়ে তারা কিন্তু ভাইয়ের কাছে এসে সলিউশনটা নিয়ে নেয়।
স্যারের কাছ থেকে হেল্প নিতেছেন। হ্যাঁ, কখনো স্কলারশিপ থাকে, কখনো ডিসকাউন্ট থাকে, বিভিন্ন অফার থাকে, সেটা কর্পোরেটে যোগাযোগ করলে সবাই জানতে পারবে।
ওকে,
আমাদের এখানে ভর্তি হওয়ার জন্য বা এই সেক্টরে কাজ করার জন্য কোনো বয়সের লিমিটেশন নাই, শিক্ষাগত যোগ্যতারও কোনো লিমিটেশন নাই।
দরকার নেই।
বেসিক কোর্সটা হলো তিন মাসের কোর্স এবং বেসিক টু অ্যাডভান্স কোর্সটা হলো চার মাসের কোর্স এবং আইফোন অ্যাডভান্স কোর্সটা হলো এক মাসের কোর্স।
এখানে শেখার মতো যে ইকুইপমেন্টগুলো সেগুলো কি ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ, সব ঠিকঠাক আছে। আপনার যদি এখানে যদি কিছু কমতি থাকে স্যার কাছে চাইলেই স্যার সাথে সাথে আপনার আমাদের কাছে দেওয়া দেয়।
থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল ক্লাস হয় এবং তারপর বিশ দিন আমরা ইন্টার্নশিপ করাই।
ইন্টার্নটা কেন করান আপনারা?
ইন্টার্নটা হলো আপনি এখানে যা শিখলেন সবই তো পুঁথিগত বিদ্যা নিলেন, প্র্যাকটিক্যাল লাইফে কীভাবে আমরা ইউজ করব, কাস্টমার কীভাবে ডিলিংস করবে, বিল কীভাবে করবে, টোটালি একটা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য আমরা ইন্টার্নশিপ করাই।
হুম হুম টিচারটা কেমন শেখায়?
টিচাররা অনেক ভালো শেখায়। এখন আপনি নিজের কাছে সব কিছু।
অর্থাৎ কিছু যদি না বোঝেন স্যারদের বললে বারবার সেটা শেখায়।
হ্যাঁ, এটা আবার ব্যাকআপ ক্লাসেরও সুবিধা আছে আমাদের। দেখা গেছে আমার শরীর ভালো না, আমি আসতে পারি নাই, আমি ব্যাকআপ ক্লাস নিয়ে নিতে পারবো।
ঠিক আছে, চান
আমার উদ্দেশ্য হচ্ছে আমি বাইরে গিয়ে জব করবো, দেশের বাইরে।
দেশের বাইরে কোথায় যাওয়ার প্ল্যান আছে?
আমার জাপানে যাওয়ার প্ল্যান আছে।
জাপান। আচ্ছা, ভাই কিন্তু আগে থেকে ঠিক করেছে কি করবে, তারপরে এখানে এসেছে।
এটা বর্তমানে দেশে তো অবশ্যই অনেক ডিমান্ডেবল একটা সেক্টর, তার সাথে সাথে আপনি যদি বাইরের বিশ্ব চিন্তা করেন তখন ইউরোপ, আমেরিকা বা মধ্যপ্রাচ্যের দেশগুলিতে এটার প্রচুর ডিমান্ড।
আমি এই পাশটা দেখাই যে এখানেও কিন্তু আছে, আর আমি যদি এই পাশে দেখাই দেখেন এখানে কিন্তু প্র্যাকটিসের জন্য যথেষ্ট পরিমাণে ইকুইপমেন্ট আছে। যে দেখেন এখানে প্র্যাকটিস মূলত করতেছে, আমরা ডিস্টার্ব না করি।
এখানে হোস্টেলের ব্যবস্থা রাখছেন এবং সেখানে খাওয়া দাওয়ার এবং থাকার সুব্যবস্থা আছে এবং সম্পূর্ণ একটা গাইড করা হয় যাতে তারা কোনো ভুল পথে না যায়, তাদের কোনো সমস্যা না হয়, সব দিকে নজর রাখা হয়।
ওখান থেকে পাওয়া
প্রত্যেকটা ল্যাবে আমাদের স্মার্ট বোর্ড আছে এবং পরিপূর্ণভাবে স্মার্ট টেকনোলজি দিয়ে আমাদের ক্লাসগুলি নেওয়া হয়। আমাদের এখান থেকে কোর্স করার পরে আমরা তিনটা সার্টিফিকেট প্রদান করি।
তিনটা।
একটা হলো আমাদের অফিসিয়াল সার্টিফিকেট আইফিক্স ফাস্টের, একটা হলো আমাদের সরকার কর্তৃক পরীক্ষা হয় একটা এনএসডিএ থেকে, সেই সার্টিফিকেটটা প্রদান করা হয়, এবং আরেকটা সার্টিফিকেট হলো সেভ the children. আমার কথা হচ্ছে আপনি এখানে আইফিক্স ফাস্টে ভর্তি হতে হবে এমন কোনো কথা নেই। আপনারা আসেন, ডেমো ক্লাস করেন, করার পরে যদি মনে হয় না আমার এই প্রতিষ্ঠানটা আট দশটা অন্য প্রতিষ্ঠানের চেয়ে বেস্ট সার্ভিস দিতেছে, বেশ ভালো শেখানো হইতেছে, তাহলে আপনার এখানে অ্যাডমিশন নেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা হ্যান্ড স্কিল শিখে কিছু করতে চান বা একটা টেকনিক্যাল স্কিল শিখতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। সো আমরা এসেছি আইফিক্স ফাস্টে, এটা মূলত মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং সেন্টার। সো এখানে কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা ট্রেনিং নিচ্ছে। তো সব কিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাকিব ভাই। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি রাকিব ভাই। রাকিব ভাই, আপনি তো দীর্ঘদিন থেকে এখানে ট্রেনিং দেওয়াচ্ছেন, মানে স্টুডেন্টরা এখানে বিভিন্ন জেলা থেকে আসে, বিভিন্ন টাইপের স্টুডেন্ট আসে, কারো বয়স কম কারো বয়স বেশি।
জি,
মূলত এটাতে এত কেন ঝুঁকতেছে মানুষ?
এত ঝুঁকার একটাই কারণ, আপনি যদি মার্কেট বিশ্লেষণ করেন, বর্তমান অর্থনৈতিক একটা বিরাট মার্কেট হলো আমাদের মোবাইল সেক্টরটা।
আচ্ছা,
এখানে মোবাইল অ্যাক্সেসরিজ আছে, মোবাইল রিপেয়ারিং আছে, বিভিন্ন সেক্টর আছে। এই মোবাইল সেক্টরে আপনার প্রচুর পরিমাণ এখনও সম্ভাবনা, এর জন্যই সবাই এই একটা বিষয়ে হ্যান্ড স্কিল করে তার ক্যারিয়ারটা এই সেক্টরে করতে চাচ্ছে।
সো এখানে কি কোনো বয়স লিমিট আছে?
না, আমাদের এখানে ভর্তি হওয়ার জন্য বা এই সেক্টরে কাজ করার জন্য কোনো বয়সের লিমিটেশন নাই, শিক্ষাগত যোগ্যতারও কোনো লিমিটেশন নাই।
দরকার নেই।
আপনি অল্প শিক্ষিত হলেও চলবে, আপনি বেশি শিক্ষিত হলেও চলবে, কোনো সমস্যা নাই।
তো এই সেক্টরটার ডিমান্ড তো আপনি বললেন যে হিউজ পরিমাণ, সেটা কি শুধু দেশে নাকি দেশের বাইরেও?
জি, এটা বর্তমানে দেশে তো অবশ্যই অনেক ডিমান্ডেবল একটা জব বা সেক্টর। তার সাথে সাথে আপনি যদি বাইরের বিশ্ব চিন্তা করেন, তখন ইউরোপ, আমেরিকা বা মধ্যপ্রাচ্যের দেশগুলিতে এটার প্রচুর ডিমান্ড।
প্রচুর।
আমাদের এখানেও বাইরে থেকে বিভিন্ন দেশ থেকে যারা ওখানে সিটিজেন বা ব্যবসা করতেছে রীতিমতো, তারাও এখানে এসে কোর্স করতেছে, যাতে সেখানে যায় তারা নিজেদেরকে আপডেট করতে পারে ব্যবসায়।
তো এখানে মূলত কি কি শেখান আপনার? বেসিক, অ্যাডভান্স নাকি অন্য কোনো লেভেল?
আমাদের এখানে বর্তমানে তিনটা কোর্স চলমান আছে, একটা হলো বেসিক কোর্স, একটা বেসিক টু অ্যাডভান্স কোর্স এবং আরেকটা হলো আইফোন অ্যাডভান্স কোর্স।
হুম হুম আচ্ছা, তাহলে একটু বেসিকটা নিয়ে কথা বলি। বেসিকের ভিতরে কি কি থাকছে?
বেসিকের মধ্যে আপনি ইন টোটাল সব কিছু শিখতে পারবেন, ডিসপ্লে চেঞ্জিং, ব্যাটারি চেঞ্জিং এবং মাদারবোর্ডের বিভিন্ন সমস্যা ফাইন্ড আউট করা এবং সলিউশন করা, এগুলি শিখতে পারবেন।
আচ্ছা, এটা কয় মাসের কোর্স ভাইয়া?
এটা বেসিক কোর্সটা হলো তিন মাসের কোর্স এবং বেসিক টু অ্যাডভান্স কোর্সটা হলো চার মাসের কোর্স এবং আইফোন অ্যাডভান্স কোর্সটা হলো এক মাসের কোর্স।
বেসিকের এটা বললেন তিন মাসের কোর্স।
জি
তিন মাস কি পুরা আপনারা শুধু এখানে ট্রেনিং দেওয়া নাকি হাতে কলমে ইন্টার্ন বা অন্য কোনো সিস্টেম আছে?
না, দুই মাস দশ দিন আমাদের হচ্ছে ক্লাস, এখানে থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল ক্লাস হয় এবং তারপর বিশ দিন আমরা ইন্টার্নশিপ করাই।
ইন্টার্নটা কেন করান আপনারা?
ইন্টার্নটা হলো আপনি এখানে যা শিখলেন সবই তো পুঁথিগত বিদ্যা নিলেন, প্র্যাকটিক্যাল লাইফে কীভাবে আমরা ইউজ করব, কাস্টমার কীভাবে ডিলিংস করবে, বিল কীভাবে করবে, টোটালি একটা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য আমরা ইন্টার্নশিপ করাই।
হুম হুম সেক্ষেত্রে মার্কেটে গেলে কিন্তু মার্কেটের যে পরিবেশটা সেটাও যেমন বোঝা যায়, একটা কাস্টমার আসলে তাকে কিভাবে হ্যান্ডেল করতে হয় সেটাও বোঝা যায়, পাশাপাশি কিন্তু ওই প্রোডাক্টগুলো কোথা থেকে কিনতে হয়, সোর্সিং করার যে বিষয়টা সেটাও।
জি, টোটাল একটা মার্কেট সম্বন্ধে ধারণা পাওয়া যায়।
আর অ্যাডভান্সটাতে মূলত কী কী শেখান তাহলে?
অ্যাডভান্স হলো অ্যাডভান্স লেভেলের কাজ, মনে করেন আপনার বেসিকে যতটুকু শিখলেন, বেসিক না করে কিন্তু অ্যাডভান্স করা যায় না। যারা চেঞ্জিংয়ের কাজ করতে চায়, বিভিন্ন অ্যাক্সেসরিজ বিজনেস করতে চায় বা মোবাইল বিজনেস করতে চায়, তাদের জন্য বেসিক লেভেলটা ওকে। কিন্তু যারা মাদারবোর্ড সম্বন্ধে আরও স্পেশালি ডিপ লেভেলের কাজ করতে চায় তাদের জন্য অবশ্যই অ্যাডভান্স লেভেলের প্রয়োজন আছে। বেসিক লেভেলেরই ডিপ কনসেপ্টটা হলো আমাদের অ্যাডভান্স লেভেলে করানো হয়।
অ্যাডভান্স লেভেল। আর একটা কোর্সের কথা বলেছিলেন,
যে আইফোন অ্যাডভান্স কোর্স, এটা অনলি আইফোন সেক্টরটা, আইফোনের টোটাল বিষয় নিয়ে অ্যাডভান্স কোর্স করানো হয়।
সো আপনি যেটা বলুন বেসিক টু অ্যাডভান্স, এটা এই কোর্সটা কেমন ফি নিচ্ছেন আপনারা?
বেসিক কোর্সটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা বেসিক টু অ্যাডভান্স কোর্সটা হলো পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
আর আইফোন অ্যাডভান্স কোর্সটা বর্তমানে একটা অফার প্রাইস চলতেছে, সেটা হলো পঞ্চাশ হাজার টাকা।
ওকে, পঞ্চাশ হাজার টাকা। ওকে, তার মানে এই টাকার মধ্যে এখানে কমপ্লিট হয়ে যাবে।
জি,
আর একটা বিষয়, আপনাদের এখানে নাকি অনেক সময় ডিসকাউন্ট দেন বা দেখা যায় যে স্কলারশিপ দেন, সেটা কিভাবে দেন?
এটা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার থাকে। এটা আমাদের কর্পোরেট অফিসে যোগাযোগ করলে এখানে বিভিন্ন সময় কখনো স্কলারশিপ থাকে, কখনো ডিসকাউন্ট থাকে, বিভিন্ন অফার থাকে। সেটা কর্পোরেটে যোগাযোগ করলে সবাই জানতে পারবে।
তো দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক স্টুডেন্ট শিখতেছে, পাশাপাশি আপনারা যদি শিখতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে। ভাই, এখানে আসবে কিভাবে?
এখানে আসবে খুব সহজ ঠিকানা, ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা সবাই খুব পরিচিত। মোবাইল ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে বা মোবাইল ইনস্টিটিউশনের মধ্যে খোঁজ রাখে তারা সবাই এই হাতিরপুল মোতালেব প্লাজাটা চিনে। এর পাশে আমাদের বিল্ডিং নাম্বার চৌচল্লিশ, পঞ্চম তলা আমাদের কর্পোরেট অফিস।
ভাই, অনেকে আছে যে বিভিন্ন জেলা থেকে এখানে আসে, হঠাৎ করে এসে কিন্তু এই তিন মাসের জন্য থাকা খাওয়া এই সমস্যাটার ফেস করতে হয়, সেক্ষেত্রে এটা কিভাবে আপনারা সমাধান করতেছেন?
জি জি, এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ অনেক গার্জিয়ানরা টেনশনে থাকে বা চিন্তায় থাকে যে তাদের সন্তানরা ঢাকা শহরে আসবে, কীভাবে থাকবে খাবে। এই জন্য আমাদের সিইও স্যার এখানে হোস্টেলের ব্যবস্থা রাখছেন এবং সেখানে খাওয়া দাওয়ার এবং থাকার সুব্যবস্থা আছে এবং সম্পূর্ণ একটা গাইড করা হয় যাতে তারা কোনো ভুল পথে না যায়, তাদের কোনো সমস্যা না হয়, সব দিকে নজর রাখা হয়।
ওখান থেকে পাওয়া। তো এখানে কিন্তু আমরা অনেক অনেক স্টুডেন্ট দেখতে পাচ্ছি, তাদের কিন্তু প্র্যাকটিসের জন্য পর্যাপ্ত পরিমাণে ইকুইপমেন্ট দরকার, ল্যাব দরকার, সেগুলো কি আপনারা দিতে পারবেন?
জি জি জি, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের প্রত্যেকের জন্য আলাদা আলাদা ইকুইপমেন্ট দেওয়া আছে।
হুম হুম
মাইক্রোস্কোপ দেওয়া আছে, হটগানার দেওয়া আছে, ডিসি পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, I charger দেওয়া আছে এবং আপনি এখানে দেখতে পাবেন স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাস নিয়ে থাকি। এখানে আমরা বর্ণীয় দেওয়া টোটাল জিনিসটা বোঝাই দিই এবং মাইক্রোস্কোপের যে ক্যামেরা আছে এই ক্যামেরার মাধ্যমে আমরা প্র্যাকটিক্যাল ক্লাসগুলি ডিরেক্ট মনিটরের মাধ্যমে দেখাই, ক্লাস শিখাই।
আচ্ছা, হুম হুম। বা আরেকটা বিষয়, এখানে ধরেন শিখলাম না, আমি যদি চাই জব করবো, সেক্ষেত্রে কিন্তু একটা সার্টিফিকেট দরকার হয়, সেটা দেশে হোক বা বিদেশে হোক, সেক্ষেত্রে আপনার এই সার্টিফিকেটগুলো প্রোভাইড করেন কিনা?
জি, আমাদের এখান থেকে কোর্স করার পরে আমরা তিনটা সার্টিফিকেট প্রদান করি।
তিনটা
একটা হলো আমাদের অফিসিয়াল সার্টিফিকেট আইফিক্স ফাস্টের, একটা হলো আমাদের সরকার কর্তৃক পরীক্ষা হয় একটা এনএসডিএ থেকে, সেই সার্টিফিকেটটা প্রদান করা হয়, এবং আরেকটা সার্টিফিকেট হলো সেভ the children, একটা বেসরকারি সংস্থা, বিভিন্ন দেশে বিভিন্ন কোম্পানির সাথে কোলাবোরেশন করা আছে, বিভিন্ন জব অপরচুনিটি তারা তৈরি করে দেয়।
ইন্টারন্যাশনাল। হুম, তার মানে এখানে প্রায় দুই তিনটা সার্টিফিকেট পেয়ে যাচ্ছে।
জি
তো দর্শক, এখানে যদি আপনারা শেখেন সেক্ষেত্রে শেখার মতো যথেষ্ট ইকুইপমেন্ট আছে, তাদের কিন্তু ইন্টারনেট সুযোগ আছে, সেক্ষেত্রে মার্কেটের যে বিষয়গুলো সেগুলো কিন্তু ধারণা পেয়ে যাচ্ছেন।
জি
পাশাপাশি আপনারা কিন্তু চাকরি বাজারে যেতে গেলে যে সার্টিফিকেটের দরকার হয় সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনারা যদি ব্যবসা করতে চান, ব্যবসার যে আইডিয়াটা সেটা কিন্তু তাদের যে সবগুলো আছে সেখান থেকে আপনারা নিতে পারবেন।
অবশ্যই দেওয়া হয়
তো এখানে আসলে মূলত পূর্ণাঙ্গ একটা ধারণা আপনারা পেয়ে যাবেন, সেক্ষেত্রে অবশ্যই আসতে হবে আইফিক্স ফাস্টার।
ফার্স্ট।
ভাই কিন্তু অ্যাড্রেসটা বলে দিল, সেই অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন, অথবা এখানে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যদি যোগাযোগ করেন বিস্তারিত কিন্তু আরও জানার থাকলে সেটা কিন্তু জানতে পারবেন। তো দর্শক, রাকিব ভাই কিন্তু অনেক কিছু আমাদের জানালো। তাছাড়া স্টুডেন্টরা এখানে কেমন শিখতেছে বা টিচাররা কেমন শেখাচ্ছে আমরা একটু তাদের থেকে রিভিউটা নিব, স্যার যদি অনুমতি দিতেন।
জি অবশ্যই।
আচ্ছা, আমরা এখানে একজন ভাইকে পেয়েছি যিনি মূলত এখানে বেসিকে আছে, বেসিক কোর্স করতেছে। তো ভাই থেকে আমরা একটু শুনবো। ভাই, এখানে শেখার মতো যে ইকুইপমেন্টগুলো সেগুলো কি ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ, সব ঠিকঠাক আছে। আপনার যদি এখানে যদি কিছু কমতি থাকে স্যার কাছে চাইলেই স্যার সাথে সাথে আপনার আমাদের কাছে দেওয়া দেয়।
ধরেন আপনার এখানে শেখার জন্য তো এই যে কি বলে মাল্টিমিটার, এটা যেন বলে মাইক্রোস্কোপ, হাবি জাবি একটা বোর্ড যেটা লাগে, সেগুলো কি সবার জন্য আলাদা আলাদা?
হ্যাঁ, সবার জন্য আলাদা আলাদা, আপনি দেখতে পারবেন এখানে সবার জন্য আলাদা আলাদা আছে। এবং আপনি এখানে যদি পর্যাপ্ত যদি আপনার না থাকে, আপনার স্যারেরা ম্যানেজ করে দেয় সব কিছু।
আচ্ছা ভাই, অনেস্টলি বলবেন টিচাররা কেমন শেখায়?
টিচাররা অনেক ভালো শেখায়। এখন আপনি নিজের কাছে সব কিছু স্যাররা বারবার বলে দেয় যে আপনার নিজের থেকে সব কিছু নিয়ে নিতে হইব, আমরা সব দিতে পারবো, আপনার নিজের থেকে নিতে হবে।
অর্থাৎ কিছু যদি না বোঝেন স্যারদের বললে বারবার সেটা শেখায়,
হ্যাঁ, এটা আপনার ব্যাকআপ ক্লাসেরও সুবিধা আছে আমাদের।
মানে একদিন যদি না করতে পারেন অন্যদিন এসে করার সুযোগ আছে।
হ্যাঁ, দেখা গেছে আমার শরীর ভালো না, আমি আসতে পারি নাই, আমি ব্যাকআপ ক্লাস নিয়ে নিতে পারবো।
আচ্ছা, এটা শেখার পরে কি করতে যাচ্ছেন আপনি? মানে জব করতে চান নাকি ব্যবসা করতে চান?
আমার আমার উদ্দেশ্য হচ্ছে আমি বাইরে গিয়ে জব করবো, দেশের বাইরে।
দেশের বাইরে কোথায় যাওয়ার প্ল্যান আছে?
আমার জাপানে যাওয়ার প্ল্যান আছে।
জাপান। আচ্ছা, ভাই কিন্তু আগে থেকে ঠিক করেছে কি করবে, তারপরে এখানে এসেছে। আমরা আরেকজন ভাইকে পেয়েছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই। ভাই কতদিন থেকে এখানে, মানে বেসিকে আছেন তাই তো?
এখানে প্রায় দুই মাস। জি স্যার।
ওকে, বেসিকে কি কি শিখলেন?
যে কম্পোনেন্ট মেজারমেন্ট, মাল্টিমিটার, তারপরে বিভিন্ন আইসির নাম, তারপরে পার্টস, ব্যাটারি, ডিসপ্লে খোলা লাগানো, বেসিক যে কাজগুলো আছে না এগুলা।
আচ্ছা, তো ভাই এখানে শেখার জন্য যে ইকুইপমেন্টগুলো দরকার সেগুলো কি ঠিকঠাক পাচ্ছেন?
জি স্যার।
অনেস্টলি বলেন টিচাররা কেমন শেখায়, কারণ আপনার দেখে কিন্তু আরো দুইজন আসবে।
এখানে টিচারগুলো অনেক ফ্রেন্ডলি। মূলত উস্তাদ যদি ভালো থাকে সার্গিত এমনিতেই ভালো হয়ে যায়। মানে ওখানে শেখানোরগুলা কৌশল অন্যরকম। মানে আপনি যদি এই বিষয়টা না বুঝেন, যত পর্যন্ত আপনি ক্লিয়ার না হবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে ছাড়বে না।
হুম, আর প্র্যাকটিসের জন্য কি যথেষ্ট ইকুইপমেন্ট বা যন্ত্রপাতি আছে?
হ্যাঁ, আমাদের এক রুমে ক্লাস হয় আর এক্সট্রা একটা রুম দেওয়া হয়েছে শুধু প্র্যাকটিস করার জন্য। এখানে সব কিছুই থাকে। ওখানে আবার একজন স্যারও থাকেন যে বুঝায় দেওয়ার জন্যে।
মানে কিছু না পারলেও স্যার যেন বোঝাই দিতে পারে।
জি জি, ওখান থেকে বুঝে নেওয়া যায়।
তো এটা শিখে কি করতে যাচ্ছেন মূলত?
অলরেডি আমি একটা দোকানে কাজ করতেছি বর্তমানে, প্র্যাকটিক্যালি আমি কিছু জানি, মানে থিওরি জানার জন্য এখানে আসার জন্য। সামনে পরিকল্পনা আছে যে অ্যাডভান্সটাও শেখার জন্য।
আচ্ছা, বেসিক শেষ করে আপনি অ্যাডভান্সটা শিখবেন।
জি জি
সো ভাই কিন্তু বেসিক মানে টুকটাক পারে, আরও শিখতেছে, সামনে আরও ভালো করে শিখবে যেন নিজেকে ইমপ্রুভ করতে পারে।
জি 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 জি
সো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা কিন্তু স্টুডেন্ট থেকে রিভিউ নিলাম, তাছাড়া কিন্তু ভাইদের আরও কিছু ল্যাব আছে, সেগুলো একটু আমরা দেখাবো।
জি, আমাদের কিন্তু এখানে একটাই এইটাই ল্যাবটা না, আমাদের আরও পাঁচটা ল্যাব আছে।
আচ্ছা
এই ফ্লোরে আমাদের আরও ল্যাব রুম আছে, এই পাশে আরেকটা ল্যাব রুম আছে। দুইটা থেকে ক্লাস শুরু হবে।
আচ্ছা, আর এটা কি ভাই?
আর এটা হলো আমাদের প্র্যাকটিস রুম। আমাদের প্রতিদিন চার শিফটে ক্লাস হয় দুই ঘন্টা করে। এই দুই ঘন্টার পরে স্টুডেন্টদের অজস্র ফ্রি টাইম থাকে, সেই সময়টা যাতে তারা এখানে এসে প্র্যাকটিস করতে পারে। দেখেন সবাই প্র্যাকটিস করতেছে, কেউ মাদারবোর্ডে প্র্যাকটিস করতেছে, কেউ ডিসপ্লে চেঞ্জিং করতেছে, যে যার মতো প্রয়োজন অনুসারে এখানে প্র্যাকটিস করতেছে। এবং এখানে আমাদের একজন সিনিয়র ট্রেনার সবসময় থাকেন, যিনি সানাউল্লাহ স্যার আছেন,
আচ্ছা আচ্ছা, সানাউল্লাহ ভাই আমি চিনি। আচ্ছা, তো ভাই এখানে থাকে মূলত যারা কোনো সমস্যায় পড়ে তারা কিন্তু ভাইয়ের কাছে এসে সলিউশনটা নিয়ে নেয়।
স্যারের কাছ থেকে হেল্প নিতেছেন। হ্যাঁ, এটা প্র্যাকটিস ল্যাব।
ওকে, সো এটা কিন্তু একটা
আমাদের আরেকটা প্র্যাকটিস ল্যাব আছে এবং আরও ল্যাব আছে আমাদের চারটা,
দর্শক আমি যদি একটু এদিকে দেখাই, এদিকেও কিন্তু আরো প্র্যাকটিস কিছু ল্যাব আছে। আমি এই পাশটা দেখাই যে এখানেও কিন্তু আছে। আর আমি যদি এই পাশে দেখাই, দেখেন এখানে কিন্তু প্র্যাকটিসের জন্য যথেষ্ট পরিমাণে ইকুইপমেন্ট আছে। যে দেখেন এখানে প্র্যাকটিস মূলত করতেছে, আমরা ডিস্টার্ব না করি, যে ভাইরা কিন্তু এখানে কাজ করতেছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে এসে যদি শেখেন, শেখার পরে প্র্যাকটিস করার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে ইকুইপমেন্ট সহ ল্যাব পেয়ে যাবেন।
এখানেও স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাস নেওয়া হয়।
আচ্ছা,
প্রত্যেকটা ল্যাবে আমাদের স্মার্ট বোর্ড আছে এবং পরিপূর্ণভাবে স্মার্ট টেকনোলজি দিয়ে আমাদের ক্লাসগুলি নেওয়া হয়।
তো দর্শক আমরা কিন্তু অনেক কিছু জানালাম, এরপরেও কিন্তু আপনাদের জানার দরকার থাকতে পারে।
শেষ নেই, আপনারা আসতে পারেন। আমার কথা হচ্ছে আপনি এখানে আইফিক্স ফাস্টে ভর্তি হতে হবে এমন কোনো কথা নেই। আপনারা আসেন, ডেমো ক্লাস করেন, করার পরে যদি মনে হয় না আমার এই প্রতিষ্ঠানটা আট দশটা অন্য প্রতিষ্ঠানের চেয়ে বেশ সার্ভিস দিতেছে, বেশ ভালো শেখানো হইতেছে, তাহলে আপনারা এখানে অ্যাডমিশন নেন।
তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।